যে আমরা এখন গোল্লাগুলিকে দিয়ে দিলাম, ঠিক আছে? কি সুন্দর করে গোল্লাগুলিকে রাখা হয়েছে। এগুলি কিন্তু একেবারে পিওর ছানা, ঠিক আছে? কারণ অনেকেই দেখা গেছে এই ঘরের ভিতরে ঘরোয়াভাবে কিন্তু বানায়া খাইতে পছন্দ করেন, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ, সেও কিন্তু বেশি স্বাদ, ঠিক আছে? দেখতে পারতেছেন লোহা মাত্র কিন্তু একেবারে কাইটা পড়তেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা অবস্থান করতেছি নেত্রকোনা ফকিরা বাজার, ঐতিহ্যবাহী একটি বাজার ফকিরা বাজার, ঠিক আছে? তো আমরা এই বাজারে অবস্থান করতেছি। তো এই বাজারে আসার একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে গিয়া ছানার গোল্লা খাওয়ার জন্য আমরা এই বাজারে আসছি, ঠিক আছে? তো এই বাজারে বিখ্যাত মামুন মিষ্টান্ন ভান্ডারে আমরা যাচ্ছি, ওইখানে নাকি ছানার গোল্লা পাওয়া যায়, ঠিক আছে? খুব নাম করা এবং অনেক সুস্বাদু। তো আমরা সেই ফকিরা বাজারে অবস্থান করতেছি। আমরা এখন যাচ্ছি হেঁটে হেঁটে ওই মামুন মিষ্টান্ন ভান্ডারে, ঠিক আছে? আমরা আহ দেখাবো আপনাদের কিভাবে এই গোল্লা বানানো হয়, ঠিক আছে? চলুন আমরা সেখানে এখন যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি ভিডিও দেখাবো, সেটা হচ্ছে গিয়ে আজকে আমরা দেখাবো ছানার গোল্লা কিভাবে বানায়, ঠিক আছে? তো আমার সামনে দেখতে পারতেছেন এখানে একবারে খাঁটি দুধের একবারে ছানা, ঠিক আছে? পিওর ছানা, একেবারে কোনো ভেজাল নাই, ঠিক আছে? তো আমরা এই ছানাটা দিয়া একেবারে মানে টাটকা গরম গরম গোল্লা বানাবো আর কি, ঠিক আছে? তো সাথেই থাকুন এবং দেখতে থাকুন ছানার গোল্লা কিভাবে বানানো হয়। তো আমরা এখন ছানার ভিতরে ময়দা দিয়ে দিব পরিমাণ মতন। আমরা এখন এখানে চারশো গ্রাম ময়দা দিয়ে দিলাম, ঠিক আছে?
আড়াই কেজি ছানার মধ্যে চারশো গ্রাম ময়দা।
আচ্ছা আচ্ছা, এখানে আড়াই কেজি ছানার ভিতরে চারশো গ্রাম ময়দা, ঠিক আছে? তো ভিডিওটা ভালো করে আপনারা দেখবেন। যদি কেউ চান ঘরের ভিতরে ঘরোয়াভাবে আপনারা এগুলি বানিয়ে খেতে পারেন গোল্লা, ঠিক আছে? ঠিক আছে, আমরা এখন এখানে একটু হালকা পরিমাণ ছোড়া দিয়ে দিলাম, ঠিক আছে? তারপরে এটা আস্তে আস্তে আপনারা সুন্দর করে মাখিয়ে নেবেন, ঠিক আছে? কারণ অনেকেই দেখা গেছে এই ঘরের ভিতরে ঘরোয়াভাবে কিন্তু বানায়া খাইতে পছন্দ করেন, ঠিক আছে? তো তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ যে শিখা রাখলেন এবং ঘরের ভিতরে আপনারা বানায় নিজের মন মতন করে ভেজাল মুক্ত ভাবে কিন্তু আপনারা খাইতে পারবেন, ঠিক আছে? গরম গরম ছানার গোল্লা। তাহলে এটাকে এখন সুন্দর করে আমরা মাখাইতাছি, ঠিক আছে? আমরা এখানে আহ ছানাটাকে একেবারে আমরা এখন পুরা মাখাই একেবারে সবগুলি পুরাপুরি ময়দা এবং ছানা একেবারে মিক্স করে নিব, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন এখানে কারিগর সুন্দর করে ময়দাটাকে মাখাচ্ছে, মিক্স করতেছে। তো অলরেডি ছানাটা একেবারেই করা শেষ, ঠিক আছে? তো এটাকে আমরা এখন সুন্দর করে একটা বল বানাইলাম। তারপর এটাকে আমরা আরো সুন্দর করে একেবারে সম্পূর্ণ একবারে মেশিন করে ফেলবো।
তো ছানাটা প্রসেসিং করার পরে আমরা একটু তেল দিয়ে নিলাম, ঠিক আছে। আমরা এখানে একটু হালকা সয়াবিন তেল দিয়ে দিলাম আর কি, ঠিক আছে। কেন এই সয়াবিন তেলটা দেওয়ার কারণ হচ্ছে গিয়ে যে হাতে যেন না লাগা যায়, ঠিক আছে। তো আমরা তেলটা দিয়ে নিছি। তো এখন এটাকে মানে ছোট ছোট মানে গোল্লার পরিমাণ মতন আমরা ছানাটাকে একটু ভাগ করতেছি, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এখানে কারিগর একদম ছোট ছোট করে মার্বেলের মতন এটাকে সাইজ করতেছে, ঠিক আছে। তো এখন যে কাজটা চলতেছে এটা এখন পরিপূর্ণ গোল্লাতে রূপ দেওয়া হইতাছে, ঠিক আছে। এখান থেকে নিয়ে নিয়ে আরেকজন কারিগর এটাকে একদম পুরা সুন্দর করে একদম পুরা গোল করতেছে, ঠিক আছে। দেখতেই পারতেছেন। হাতের ভিতরে একটু তেল নিয়ে নিতে হয় যেন না লেগে যায়, ঠিক আছে। এটা কিন্তু একবারে পিওর ছানা, এখানে কিন্তু একদম পুরো কোনো ভেজাল নাই, পিওর ছানা দিয়ে একবারে তৈরি করা হইতেছে, ঠিক আছে। এখানে সুন্দর করে মার্বেলের মতন বানায়া বানায়া রাখা হইতেছে, দেখতেই পারতেছেন আপনারা, ঠিক আছে। তো এই ছানাগুলিকে সম্পূর্ণ এরকম করে মার্বেলের মতন করে করে এখানে সব রাখা হবে, ঠিক আছে। এই ছানাটাকে এখন তারা পাক দিয়ে ফেলাইলো, মানে তারা এটাকে সুন্দর করে মার্বেলের মতন বানায় ফেলাইছে, ঠিক আছে। এখন যে আসল কামটার ভিতরে যাওয়া হবে সেটা হইছে গিয়া এই গোল্লাটাকে শিরার ভিতরে ঢালা হবে, ঠিক আছে। তো দেখতে পারতেছেন এখানে কাতারে কাতারে সুন্দর করে গোলাকার করে গোল্লাগুলিকে রাখা হয়েছে। এগুলি কিন্তু একেবারে পিওর ছানা, ঠিক আছে। এখন এটাকে আমরা কি করব, এই শিরার ভিতরে নিয়ে ছাড়বো, দেখতেই থাকুন। তো লার্কি দেওয়া হচ্ছে, ঠিক আছে। আপনাদের একটা বিষয় বলে রাখি, এখানে সম্পূর্ণ কিন্তু আপনার লার্কির চুলায়, ঠিক আছে, এই মিষ্টি পাক করা হয়, ঠিক আছে। একদম লার্কি চুলা কিন্তু অত্যন্ত ভালো, ঠিক আছে। এখানে সম্পূর্ণ লার্কির চুলায় সম্পূর্ণ সব পাক শাক করা হয়, ঠিক আছে। তো এখন সুন্দর করে জাল হচ্ছে শিরাটা, একটু পর আপনাদেরকে দেখাবো কিভাবে শিরার ভিতরে আমরা গোল্লাগুলিকে ছাড়ি। তো দেখতে পারতেছেন শিরা কিন্তু অলরেডি জাল হয়ে গেছে, ঠিক আছে। তো লার্কির চুলাতে শিরা একবারে টকবক করতেছে, দেখতে পারতেছেন, ঠিক আছে। সুন্দর করে একেবারে কাঠের লার্কি, ঠিক আছে, ধাউ ধাউ করে জ্বলতেছে এবং শিরাগুলি টকবক করতেছে। এখন আমরা এই যে গোল্লাগুলিকে দিয়ে দিব, যে আমরা এখন গোল্লাগুলিকে দিয়ে দিলাম, ঠিক আছে। এই যে দেখেন গোল্লাগুলিকে ছেড়ে দেওয়া হইলো, আরো যা আছে সব দিয়ে দিব এখানে। বাস, এই যে কারিগর শিরার ভিতরে ছানার গোল্লাগুলিকে এখন ছেড়ে দেওয়া হইল, ঠিক আছে? এখন এটাকে জাল দেওয়া হবে। তো দেখতে পারতেছেন অলরেডি কিন্তু গোল্লাটা কিন্তু একবারে ফুলে ফেপে মোটা তাজা হয়ে যাচ্ছে, ঠিক আছে? আস্তে আস্তে কিন্তু এটা পুরা ছানার গোল্লাতে রূপ নেবে। তো এর আগে আপনারা দেখছেন একেবারে গোল্লাটা কিন্তু ছোট ছিল, এখন যখন আমরা এই চিনির শিরাতে যখন দিলাম, দেওয়ার পরে এখন কিন্তু আস্তে আস্তে কিন্তু এটা কিন্তু পুরা মিষ্টিতে রূপ নিচ্ছে, ঠিক আছে? এটা এখন কিন্তু ফুলে একেবারে মোটা তাজা সুস্থ সবল হয়ে যাচ্ছে, দেখতেই পারতেছেন, ঠিক আছে? আস্তে আস্তে কিন্তু এটা পুরা গোল্লাতে রূপ নেবে এবং কালারটাও কিন্তু চলে আসবে, ঠিক আছে? দেখতে থাকুন। তো গোল্লাটা কিন্তু অলরেডি কিন্তু পাক দেওয়া কিন্তু শেষ হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো অনেকক্ষণ জাল দেওয়া হয়েছে। আহ যেহেতু আপনারা ছানার গোল্লা কিন্তু অনেকে অনেক জায়গায় কিন্তু খাইছেন, অনেক রকম অনেক কালার, ঠিক আছে? কিন্তু আমাদের ছানার গোল্লাটা এটা কিন্তু একটু সাদা রঙেরই থাকবে, ঠিক আছে? কারণ গোল্লা কিন্তু এক এক জায়গাতে এক এক রকম ভাবে এক এক কালারে কিন্তু তৈরি করা হয়, কিন্তু আমাদেরটা একেবারেই ন্যাচারাল, ঠিক আছে? যথেষ্ট, যেহেতু এখানে শুধু ছানায় ভরপুর, তো গোল্লা কিন্তু প্রায় অলরেডি শেষ। আমরা গোল্লাটা একটু পরে কিন্তু নামিয়ে ফেলবো, তারপরে আমরা খেয়ে দেখবো এটা টেস্ট কিরকম, ঠিক আছে? দেখতেই পারতেছেন একেবারে পুরা। আমরা এটা এখনই নামিয়ে ফেলবো, তারপর আমরা টেস্ট করবো, ঠিক আছে? ছানার গোল্লা। তো আমরা এখন গরম গরম ছানার গোল্লা আমরা নিব, ঠিক আছে? তো আমরা এখন একদম পুরা কড়াই থেকে গরম গরম, ঠিক আছে, ছানার গোল্লাটা আমরা নিলাম, ঠিক আছে? আমরা এখন খেয়ে দেখবো এটা টেস্ট কিরকম, ঠিক আছে? বাপরে বাপ, একেবারে গরম গোল্লা তো মুখে দেওয়া মাত্র একবারে পুরা সেট করে উঠছে। আসলে যেরকম মনে করছিলাম এর চেয়ে কিন্তু বেশি স্বাদ, ঠিক আছে? আপনাদেরকে দেখাইলাম যে কিভাবে গোল্লাটা তৈরি করা হইলো, এর মাত্র কিন্তু একেবারে কাইটা পড়তেছে।